মাইক্রোভাস্কুলার সার্জারিতে সফলতা। কারখানায় কাজ করতে গিয়ে এক শ্রমিক তার হাত কেটে বাদ হয়ে যায় মডেলিং মেশিনে। মাইক্রোভাস্কুলার সার্জারির দ্বারা তার সেই হাত আগের অবস্থাতেই ফিরিয়ে আনা হয়, তবে পুরোপুরি নর্মাল হতে সময় সাপেক্ষ, এমনটাই জানালেন নারায়ণা হেলথ হাওড়ার বিশেষজ্ঞরা। কি বলছেন এই বিষয়ে ডিটেলসে জেনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV Kolkata report.
আজকে এই ইভেন্ট করা হচ্ছে বেসিক্যালি একটা আমরা চিকিৎসা করেছিলাম নারায়ণা হসপিটালতে, তো সেই সবাইকে জানানোর জন্য যে কি চিকিৎসা করা হয়েছে। এটা একটু রেয়ার মানে চিকিৎসা, যেটা সবাই হয় না। আর এটা বেসিক্যালি একটা পেশেন্ট ছিল, ওনার হাতটা মেশিনে এসে পুরো আলাদা হয়ে গেছিলো বাঁ হাতটা, সেটাকে আবার জোড়া হয়েছে। সেই নিয়েই আমরা আজকে একটু প্রেজেন্টেশন আর আলোচনা করার জন্য, সবাইকে জানানোর জন্য যে এরকম হলেও আশা আছে, এখন যে মেডিকেল সায়েন্স যে জায়গাতে আছে এইসব অপারেশন করা যায় এবং সাকসেস ও পাই আমরা, সবাইকে জানানো এবং আশা দেওয়া। বাঁ হাতটা মেশিনে এসে ওটা পুরো আলাদা হয়ে গেছে। তো উনি আমাদের হসপিটাল এমার্জেন্সিতে হাজির হলেন ওই 2 to 3 hours after the incident. তো যখন উনি আমাদের এমার্জেন্সিতে এসেছিলেন, উনি শকে ছিলেন, অনেকটা ব্লিডিং হয়েছিল। Next slide. তো এটা হচ্ছে হাতের ছবি যেটা আলাদা হয়ে গেছিল, মেশিনে যেহেতু ইয়ে হয়েছিল পুরোটা, মানে it was covered with soot, grease, আর উনি শকে ছিলেন। তো আগে তো প্রথমে ওনাকে স্টেবিলাইজ করা হয়েছে, ওনার কন্ডিশনটা ইমপ্রুভ করা হয়েছিল, অপটিমাইজ করা হয়েছে, আর হাতটাকে পরিষ্কার করে ওটাকে প্রিজার্ভ করা হয়েছে। তারপরে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ছিল আমরা ওনাকে ওটিতে নিয়ে গিয়ে আমরা ওটি শুরু করেছি। তো প্রথম ছিল যে পুরো যে জায়গা আছে সেটা পরিষ্কার করা এবং যা জিনিসটা নষ্ট হয়ে গেছে, মেশিনে এসে যে জিনিসটা নষ্ট হয়ে গেছে, মাংস যা যা আছে সেটাকে বাদ দেওয়া হচ্ছে। তারপরে আমরা একবার ইভ্যালুয়েট করলাম যে এটা কি করা যাবে, এই সার্জারিটা করা যাবে কি না। তারপরে দেখলাম যে না, করা যাবে, চেষ্টা করা যাবে। তো আমরা শুরু করলাম। তো একটু 8 আওয়ার্স, 8 ঘন্টা লেগে।
এটার জন্য কি আপনারা রোবোটিক্স ইউজ করেছেন না ম্যানুয়াল?
রোবোটিক্স না, এটা মাইক্রোভ্যাসকুলার সার্জারি। তো এটা মাইক্রোস্কোপে আন্ডার দেখে করতে হয় অপারেশন, মাইক্রোভ্যাসকুলার সার্জারি।
নামটা
আমার নাম হচ্ছে ডক্টর আদিত্য কানয়।
একটা কোম্পানিতে কাজ করতে করতে মেশিনে হাতটা আমার কেটে যায়। কেটে যাওয়ার পরে এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি নারায়ণী হসপিটালে গিয়ে পৌঁছাই এবং হাতটাকেও সঙ্গে নিয়ে যাই, যে হাতটা কেটে গিয়েছিল। নিয়ে যাওয়ার পরে স্যার ডাক্তার আদিত্য কানাই স্যার আমার হাতটা জোড়া লাগিয়ে দেয়।
এখন আপনার কি ফিলিং?
এখন মোটামুটি কিছুটা ভালো হয়েছে, আরও একটু ভালো হবে আশা করছি।
না, আপনি এটা আশা করেছিলেন বলে, যেটা ডক্টর তপনবাবু বললেন, আপনি এটা বুঝেছিলেন বলে সঙ্গে করে হাতটাকেও নিয়ে এসেছিলেন। এটা তো একটা আপনার আশা ছিল যে হলেও হতে পারে।
হ্যাঁ, আশা তো অবশ্যই ছিল।
হ্যাঁ, সেটা যখন এসে দেখলেন যে ডাক্তারবাবু আপনি যেটা আশা করেছিলেন সেইটাকে ফুলফিল করে দিলেন, তখন আপনার কি মনে হয়?
আমার খুব ভালো লাগলো এবং স্যারকে আমি খুব ধন্যবাদ জানাই। হ্যাঁ,
আপনি যে অফিসে কাজ করতেন, কি ধরনের কাজ ছিল?
কাজ ছিল মেশিন অপারেটিং করা,
তারা জানতেন।
Moulding machine.
এখন কি যোগাযোগ আছে?
আপনার সুবিধা অসুবিধাগুলো একটু বলুন, কিছু অসুবিধা করলে কি কি ফিল করছে? আপনার নিশ্চয়ই ওষুধপত্র সব চলছে নাকি?
ওষুধপত্র চলছে। এবার আর্থিক দিক দিয়ে একটু আমার সমস্যা আছে।
আপনার মনে হয় কি আবার ফিরে যেতে পারবেন ওই জায়গায় থেকে?
আপনি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
তা আপনার স্ত্রী বা বাড়ির লোকজন তারা কি বলছে?
হ্যাঁ, স্ত্রী আছে। তারা তো ভালো বলছে। আর
তারা এটা আশা করেনি যে এইভাবে হাতটা আপনি ফিরে পাবেন।
না,
আপনার নামটা আরেকবার বলবেন।
আমার নাম অর্পণ সামন্ত।
এটা আপনার কবে হয়েছিল? এই কবে হয়েছিল? মানে সেই কাজগুলো করতে পারবেন স্বাভাবিকভাবে?
31শে আগস্ট।
এই বছর
হাতটাই
ডাক্তারবাবু, এটা অপারেশন।
মাংস, হাড়, চামড়া সব কিছু এক করে জয়েন করা হয়েছে। তারপরে অপারেশনের পর উনি অনেকদিন আইসিইউতে ছিলেন, ওখানে ওনাকে ব্লাড ট্রান্সফিউশন দেওয়া হয়েছে, ওনার বাকি সব চিকিৎসা করা হয়েছে, ওনার ডেলি ড্রেসিং করা হয়েছে, পেইন ম্যানেজমেন্ট করা হয়েছে, সাইকোলজিক্যাল কাউন্সিলিং করা হয়েছে। কেন কি এটা তো একটা মানে লাইফ Life changing, life altering একটা ইভেন্ট হয়েছে। তো এটা মেন্টাল একটা যে স্ট্রেস আছে সেটাকে অ্যাড্রেস করা হয়েছে। তারপরে একবার উনি স্টেবল হয়ে গেছিলেন, উন্ডসটা হিল হয়ে গেল, ওনাকে হসপিটাল থেকে আমরা ডিসচার্জ করলাম। উনি রেগুলার ফলো আপে ছিলেন। ওনার ফিজিওথেরাপি শুরু করা হয়েছে। একবার যে হাড়টা আমরা দেখে নিলাম যে হাড়টা জুড়ে গেছে, তারপরে ফিজিওথেরাপি শুরু করা হয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে শুরু হওয়ার হয়তো 2 সপ্তাহ 3 সপ্তাহ পর এই ভিডিওটা আমরা নিয়েছিলাম ওপিডিতে। তো আপনি ভিডিওটা চালাবেন। কিছুটা মুভমেন্ট আসছে এবং অনেকটা বাকিও আছে। তো এটা অনগোয়িং প্রসেস আছে, উনি ফিজিওথেরাপি করছেন। তো আমরা আশা করছি যে আরো কিছু ফাংশনটা আসবে যে উনি মিনিংফুল কাজ করতে পারবে, ওই হাত দিয়ে উনি ইউজ করতে পারবেন। কিন্তু এটা বলতে হবে পেশেন্টও খুব কিন্তু ডিটারমিন্ড, খুব কোঅপারেটিভ, যেরকম আমরা বলি সেরকমই উনি করেন। তো সব মানে এটা কম্বিনেশন, শুধু আমরা করে দিলাম সেটাও নয়, শুধু পেশেন্ট মানে সবাই হসপিটালে যা স্টাফ আছে, হসপিটালে বাকি সব ডাক্তার আছে, আইসিইউ আছে, মানে অত লোক যে ইনভলভ আছে। আমি এখানে আছি, সবার সঙ্গে আমি কথা বলছি, কিন্তু I am not the only person responsible. There are many people behind this result, যেটা সবাইকে হয়তো সম্ভব নেই সবাইকে নিয়ে আসার জন্য, কিন্তু অনেক অনেক মানে more than 100 people are involved in this result. তো আর সবাই মিলিয়ে কাজ করলেই এই রেজাল্ট আমরা দিতে পারবো, একজনের সম্ভব নেই এই রেজাল্টটা দেওয়ার। তো এটা একটা পার্ট আছে। তো আশা করা যায় যে পেশেন্ট আরো ইমপ্রুভ হবে আর ব্যাক টু নর্মাল লাইফ, সেটাই আমাদের টার্গেট যে ব্যাক টু নর্মাল লাইফ উনি ফিরতে পারবেন। হ্যাঁ, বাস এটাই আছে। আর যে আমাদের আজকে এই প্রেজেন্টেশনে আরেকটা উদ্দেশ্য ছিল যে জাস্ট সবাইকে জানানোর জন্য যে এরকম হয়, এরকম সম্ভব, এই আশাটা দেওয়ার জন্য যে এরকম হলে জীবনটা শেষ নয়, অনেকটা আছে জীবনে, এখনো অনেকটা আছে যেটা আমরা করতে পারবো। তো টু রিচ আউট, মানে আমাদের হসপিটাল না, যে কোনো হসপিটাল, যে কোনো যেখানে এইটা হয়, তো অনেক রকমই সম্ভব। হ্যাঁ, তো I just মানে this was the second part of the presentation, যে আমি ভাবলাম যে যদি সময় থাকে তাহলে সবাইকে দেখাবো যে আর কি কি হচ্ছে, মানে ওটা তো একটা হচ্ছে, কিন্তু আর কি কি, যেরকম ফিঙ্গার ইমপ্লান্টেশন যেটা বললেন যে আঙুলটা আলাদা হয়ে গেলে এটা জোড়া যায়, এটা নেক্সট।
এই হচ্ছে যে পুরো বুড়ো আঙুলটা কেটে গেছিল, সেটা তৈরি করা হয়েছে, এটা জুড়ে যায়নি কিন্তু তৈরি করা হয়েছে। তো that second image is the image of the reconstructed thumb. হ্যাঁ, এটা হচ্ছে যে একটা জন্ম থেকে কান ছিল, সে কানটা আবার হাড় দিয়ে তৈরি করা হয়েছে। নেক্সট, এটা ক্যান্সারের জন্য পুরো চোখের পাতাটা আলাদা বাদ দিতে হয়েছে, সেটা আবার তৈরি করা হয়েছে। এটা একটা মেশিনে এসে আবার ওই পুরো চেহারাটা কেটে গেছিল, সেটা আবার তৈরি করা হয়েছে। এটা হাড়, এই চামড়ার হাড়টা পুরো ক্যান্সারের জন্য আলাদা চলে গেছিল, সেটা আবার তৈরি করা হয়েছে। এটা ঠোঁটটা একটা কুকুর কামড়িয়ে দিয়েছিল, পুরো ঠোঁটটা চলে গেছিল, সেটা আবার তৈরি করা হয়েছে। তো these are the things, everything is possible. আমরা বলবো যে sky is the limit, anything is possible. তো এটা জাস্ট একটা অ্যাওয়ারনেস রেজ করার জন্য যে আমরা এই কাজটা করি এবং হয়, there is hope. হ্যাঁ, হ্যাঁ, তো এটা যেটা বললাম যে প্রথমে ওই হাতটাকে পুরো পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করে ওটাকে আমরা ফ্রিজে রেখেছি, কেন ওটা কোল্ড টেম্পারেচারে রাখতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে 0 to 4 degree Celsius.
আপনি যেটা বলছেন as soon as possible রোগীকে নিয়ে আসতে হবে, কাছাকাছি মধ্যে দূরে চেষ্টা করাটা উচিত হবে না। কিন্তু এটা তো মেট্রোপলিটন শহর বা বড় শহর নিয়ে কথা বাদ দিচ্ছি আমি, কিন্তু জেলায় চলে যায় প্রান্তিক অঞ্চলগুলো সেখানেও কিন্তু বলা হচ্ছে এটা সুপার স্পেশালিটি হসপিটাল, কিন্তু নামে যে সুপার স্পেশালিটি হসপিটাল তার যে চাকরিগুলো থাকে সেগুলো কিন্তু অধিকাংশ সুপার স্পেশালিটি হসপিটালে নেই। আমি নাম না করে বলছি, অন্তত সরকারি ক্ষেত্রে সেই সব জায়গাগুলো সুপার স্পেশালিটি থেকে পৌঁছে গেল, সেখানেও তো একটা জায়গা দাঁড়িয়ে যাবে, সেটা কি তাহলে ভালো ছেড়ে রাখতে হবে?
স্যার, আপনার কোশ্চেনটা মানে আমি বলতে চাই, যারা সুপার স্পেশালিটি হসপিটাল বলে নিজেদেরকে এস্টাবলিশ করতে চান, তো চাইবো সুপার স্পেশালিটি হসপিটালের যে পরিষেবা পাওয়া প্রয়োজন বা দরকার রোগীর ক্ষেত্রে, সেটা যেন এস্টাবলিশ হয়। এটা আমাদের health care worker আমাদের কাম্য। জেলার ক্ষেত্রেও আমি বলবো, জেলাতেও কিন্তু অনেক ভালো ভালো হাসপাতাল বা ভালো ভালো হেলথ কেয়ার ফেসিলিটি আছে, যেখানে অনেক ভালো ভালো কাজ হচ্ছে। আপনি যদি নর্থ 24 পরগনা জেলায় চলে যান, সেখানেও কিন্তু নারায়ণা মাল্টি স্পেশালিটি হসপিটাল আছে, তো সেখানেও আপনারা অ্যাক্সেস করতে পারবেন। একটু দূরের পেশেন্টদের ক্ষেত্রে এটা আমরা বলবো যে আপনি দেখবেন যে আপনার কত টাইম লাগতে পারে একটা আপনি যেখানে ডিসাইড করছেন যাবেন। যদি আপনার লাইফ থ্রেটনিং হয়, তাহলে কিন্তু পেশেন্টের জার্নি না করাটাই বেটার। ইমিডিয়েট কোনো নিয়ারেস্ট হেলথ কেয়ার ফেসিলিটিতে অ্যাক্সেস করা, এবং আমাদের 24x7 অ্যাক্সেসেবল আমরা ওভার টোল ফ্রি নাম্বার। আমাদের টোল ফ্রি নাম্বার আপনি গুগলে গেলেই পেয়ে যাবেন। You can contact from anywhere. আপনার হেলথ কেয়ার ফেসিলিটি যদি জেলায় কোনো পেশেন্ট থাকে, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। We can arrange for transportation of the patient. আমরা সেই পেশেন্টকে আইসিইউ অ্যাম্বুলেন্স বা ক্রিটিক্যাল কেয়ার অ্যাম্বুলেন্স দিয়েও ট্রান্সফার করিয়ে নিয়ে আসতে পারি under specialist supervision, doctor, technician, nursing. তো যদি ডিস্ট্রিক্টে হয়, আপনি অ্যাক্সেস করে আমাদের টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এয়ার অ্যাম্বুলেন্সেও পেশেন্টকে লিফট করাই। এরকম যদি হয় কি নর্থ বেঙ্গলের কোনো পেশেন্ট আছে, সেই পেশেন্টটা আসতে চায়, তো we can arrange the air ambulance also. আমরা পেশেন্টকে শিফট করিয়ে আনতে পারি, সেই ব্যবস্থা আমাদের আছে। পেশেন্টকে পুরনো অবস্থায় ফিরিয়ে দিতে পারলে সবসময় খুশি হই, সেটা এই ধরনের রিকনস্ট্রাকটিভ সার্জারি হোক বা অন্য যে কোনো ধরনের চিকিৎসা হোক। তো আমরা স্বাভাবিকভাবেই খুশি যে একজন ইয়ং পেশেন্ট, যার একটা হাত পুরো বাদ চলে গেছিলো, আবার পুনরায় আগের জায়গায় ফিরে এসছেন, স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন। আমাদের টিম এবং হাসপাতালের সমস্ত কর্মী, ডক্টর সবাই খুবই এই ব্যাপারে খুশি এবং উৎসাহিত যে আগামী দিনে আরও এরকম ধরনের অনেক বেশি অ্যাডভান্স কাজ আমরা করছি, করতাম, আগামী দিনে আরও।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম তপানি ঘোষ, আমি facility director, Narayana super speciality.